অপরাধ নাম্বার তিন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যেই দেশের মানুষ টাকা হওয়া টাকা হওয়া সত্ত্বেও যাকাত দেয় না, কি এরকম টাকাওয়ালা নাই যারা যাকাত দেয় না আছে?
অপরাধ নাম্বার তিন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যেই দেশের মানুষ টাকা টাকা হওয়া সত্ত্বেও যাকাত দেয় না, এরকম টাকাওয়ালা নাই যারা যাকাত দেয় না আছে?
ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যাকাত আদায় করে না যারা টাকা থাকার পরেও যাকাত আদায় করবে না।
ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যাকাত আদায় করে না যারা টাকা থাকার পরেও যাকাত আদায় করবে না।
ইল্লা মুনিউল মাতর মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়।
ইল্লা মুনিউল মাতার মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়।
নবী বলেন লাউলাল বাহাইম, এরপরেও যেই দেশের মানুষ যাকাত আদায় করে না ওই দেশের মধ্যে যদি তোমরা বৃষ্টি দেখো তখন বুঝবা আমি আল্লাহ তোমাদের মানুষকে বৃষ্টি দেই নাই, হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তু যারা আছে তাদের শান্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম, তোমাদেরকে দেই নাই।
নবী বলেন লাউলাল বাহাইম, এরপরেও যেই দেশের মানুষ যাকাত আদায় করে না ওই দেশের মধ্যে যদি তোমরা বৃষ্টি দেখো তখন বুঝবা আমি আল্লাহ তোমাদের মানুষকে বৃষ্টি দেই নাই, হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তু যারা আছে তাদের শান্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম, তোমাদেরকে দেই নাই।
লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি হাইওয়ান জানোয়ার না থাকতো, হাঁসগুলা সাঁতার কাটার মতো প্রাণী না থাকতো, সাপ সাঁতার কাটবে এই প্রাণীগুলা যদি না থাকতো, জলহস্তি পানিতে নাইমা একটু আরাম নিবে এই প্রাণীগুলা যদি না থাকতো, আমি আল্লাহ বৃষ্টি দিতাম না।
লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি হাইওয়ান জানোয়ার না থাকতো, হাঁসগুলা সাঁতার কাটার মতো প্রাণী না থাকতো, সাপ সাঁতার কাটবে এই প্রাণীগুলা যদি না থাকতো, জলহস্তি পানিতে নাইমা একটু আরাম নিবে এই প্রাণীগুলা যদি না থাকতো, আমি আল্লাহ বৃষ্টি দিতাম না, দেই ওই প্রাণীর কারণে, তোমাদের কারণে দেই নাই।
দেই ওই প্রাণীর কারণে, তোমাদের কারণে দেই নাই। তোমরা যেইভাবে যাকাত দাও না, আমি তো আল্লাহ চাইছি পুরা বৃষ্টি বন্ধ করে দিতে, প্রাণীদের কারণে আমি বৃষ্টি দিচ্ছি।
তোমরা যেইভাবে যাকাত দাও না, আমি তো আল্লাহ চাইছি পুরো বৃষ্টি বন্ধ করে দিতে, প্রাণীদের কারণে আমি বৃষ্টি দিচ্ছি।
এই গেল তিন নাম্বার অপরাধ।
এই গেল তিন নাম্বার অপরাধ।
তো যাকাত যারা দেয় না, মনে রাখবেন যাকাত আপনারা যারা আদায় করেন নাই, কিয়ামতের ময়দানে পা থেকে একটা সাপ পেঁচাইতে পেঁচাইতে আপনার এই জায়গায় আসবে, আসার পর বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সঞ্চিত মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ।
যাকাত যারা দেয় না, মনে রাখবেন যাকাত আপনারা যারা আদায় করেন নাই, কিয়ামতের ময়দানে পা থেকে একটা সাপ পেঁচাইতে পেঁচাইতে আপনার এই জায়গায় আসবে, আসার পর বলবে আনা কানজুক আনা মাল, আমি তোমার সঞ্চিত মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যারা স্বর্ণ রূপা জমা করে রাখছে যাকাত দেয় না, স্বর্ণের যাকাত দেয় না, রূপার যাকাত দেয় না, এই স্বর্ণ আর রূপাগুলাকে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে গলানো হবে, গলিয়ে এইগুলার মাধ্যমে ছেক দেওয়া হবে।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। যারা স্বর্ণ রূপা জমা করে রাখে যাকাত দেয় না, স্বর্ণের যাকাত দেয় না, রূপার যাকাত দেয় না, এই স্বর্ণ আর রূপাগুলাকে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে গলানো হবে, গলিয়ে এইগুলার মাধ্যমে ছেঁক দেওয়া হবে।
ফাতুকুয়া বিহা, এ আজীব এক শব্দ আল্লাহ বলছে, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, সূরা তাওবা আয়াত নাম্বার পঁয়ত্রিশ।
ফাতুকুয়া বিহা, আজীব এক শব্দ আল্লাহ বলছে, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, সূরা তাওবা আয়াত নাম্বার পঁয়ত্রিশ।
দেখেন তুকুয়া বিহা জিবাহুহুম, তুকুয়া কারে কয় দেখেন, কাওয়ায়াকবি কাইয়ান মানে স্ত্রী করা, লন্ডি করা।
দেখেন তুকুয়া বিহা জিবাহুহুম, তুকুয়া কারে কয় দেখেন, কাওয়ায়াকবি কাইয়ান মানে স্ত্রী করা, লন্ডি করা।
এই যে দোকানে দোকানদার লন্ডি করে না, স্ত্রী আমরা জামা কাপড় দেই না, এই জামা কাপড় যেটা দিয়ে ডলে এটাকে মিকওয়া বলা হয়, মিকওয়া লন্ড্রি।
এই যে দোকানে দোকানদার লন্ডি করে না, স্ত্রী আমরা জামা কাপড় দেই না, এই জামা কাপড় যেটা দিয়ে ডলে এটাকে মিকওয়া বলা হয়, মিকওয়া লন্ডি।
আল্লাহ বলেন ফাতুকুয়া বিহা, আজীব শব্দ।
আল্লাহ বলেন ফাতুকুয়া বিহা, আজীব শব্দ যে একটু দেখেন তো আজকে আপনারা ট্রাই করবেন, লন্ডি দোকানে গিয়ে হাতটা রাখবেন আর উনি ওনার স্ত্রীটা আপনার উপরে দিবে।
যে একটু দেখেন তো আজকে আপনারা ট্রাই করবেন, লন্ডি দোকানে গিয়ে হাতটা রাখবেন আর উনি ওনার স্ত্রীটা আপনার উপরে দিবে। হ্যাঁ, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তার কপালের মধ্যে ছেক দেওয়া হবে এভাবে, যাকাত যে দেয় না।
হ্যাঁ, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তার কপালের মধ্যে ছেঁক দেওয়া হবে এভাবে, যাকাত যে দেয় না।
জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তার পার্শ্বে, ওয়া ওয়া যুহুরুহুম তার পিঠে।
জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তার পার্শ্বে, তার পিঠে। আল্লাহ তিন অঙ্গের কথা কেন বললেন?
আল্লাহ তিন অঙ্গের কথা কেন বললেন?
কপালের কথা কেন বললেন?
কপালের কথা কেন বললেন?
পাশের কথা কেন বললেন?
পাশের কথা কেন বললেন?
পিঠের কথা কেন বললেন?
পিঠের কথা কেন বললেন?
আজীব তিন শব্দ আল্লাহ বলছে।
আজীব তিন শব্দ আল্লাহ বলছে।
যাকাত দাতা যারা যাকাত দেয় না, এক নাম্বার তারা কপাল কুচকায়, হম আমার টাকা দিব না, তাই কপাল।
যাকাত দাতা যারা যাকাত দেয় না, এক নাম্বার তারা কপাল কুচকায়, আমার টাকা দিব না, তাই কপাল।
দুই নাম্বার যাকাত দাতার কাছে যখন যাকাত চাইবেন, এ আপনারে প্রথমে তো কপাল কুচকাবে, এরপর আবার যদি বলেন স্যার এটা তো দেওয়া উচিত, দেওয়া দরকার, এটা তো না দিলে ঠিক না, তখন আপনার আস্তে ধীরে এই পার্শ্ব দেখাবে, আরে যাও তো।
দুই নাম্বার, যাকাত দাতার কাছে যখন যাকাত চাইবেন, এ আপনারে প্রথমে তো কপাল কুচকাবে, এরপর আবার যদি বলেন স্যার এটা তো দেওয়া উচিত, দেওয়া দরকার, এটা তো না দিলে ঠিক না, তখন আপনার আস্তে ধীরে এই পার্শ্ব দেখাবে, আরে যাও তো।
এই জন্য আল্লাহ দুই নম্বরে বলছে পার্শ্ব।
এই জন্য আল্লাহ দুই নম্বরে বলছে পার্শ্ব।
আবার চাইবেন তিন নম্বরে পিঠ দেখায় বলবে যাও।
আবার চাইবেন তিন নম্বরে পিঠ দেখায় বলবে যাও, তাই তিন অঙ্গের কথা বলছে, মানে বাকি অঙ্গ বাদ না।
তাই তিন অঙ্গের কথা বলছে, মানে বাকি অঙ্গ বাদ না। তিন অঙ্গ সাধারণত টাকাওয়ালারা দেখায়, তাই তিন অঙ্গের কথা বলছে আল্লাহ।
তিন অঙ্গ সাধারণত টাকাওয়ালারা দেখায়, তাই তিন অঙ্গের কথা বলছে আল্লাহ, দিবে তো সব জায়গায় শেখ।
দিবে তো সব জায়গায় শেখ। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহর পক্ষ থেকে বলা হবে নেও, মা কানাসতুম লিআনফুসিকুম, খাও খাও, এটাই তোমরা কামাই করেছিলে, এখন খাও, এখন তোমরা খাও।
আল্লাহর পক্ষ থেকে বলা হবে নেও, মা কানাসতুম লিআনফুসিকুম, খাও খাও, এটাই তোমরা কামাই করেছিলে, এখন খাও, এখন তোমরা খাও।
এই খাও মানে ভালো খাওয়া না, এটা গজব, এই শাস্তি আপনাকে দেওয়া হবে।
এই খাও মানে ভালো খাওয়া না, এটা গজব, এই শাস্তি আপনাকে দেওয়া হবে।
তো সাপ আপনার এই জায়গায় এসে বলবে আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ।
তো সাপ আপনার এই জায়গায় এসে বলবে আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ।
আল্লাহ যারা যাকাত অতীতে দেন নাই তাদের বকেয়া যাকাতগুলা আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ যারা যাকাত অতীতে দেন নাই তাদের বকেয়া যাকাতগুলো আদায় করার তৌফিক দান করেন, সামনের থেকে যেন সবাই যাকাত আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করেন।
সামনের থেকে যেন সবাই যাকাত আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। এগুলো তিন নাম্বার অপরাধ।
এগুলো তিন নাম্বার অপরাধ।
অপরাধ নাম্বার চার, ওয়ালাম ইয়ামকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যেই সম্প্রদায় আল্লাহর সাথে ওয়াদা করেছে, অঙ্গীকার করেছে যেই যেই বিষয়গুলা, নবীর সাথে অঙ্গীকার করেছে যেই বিষয়গুলা, ওই বিষয়গুলা যারা আদায় করে না, আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছি, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিছে আল্লাহ, আমরা ওয়াদা করেছি আল্লাহ আর তার নবীর সাথে সব যা যা বলবে আমরা করব।
অপরাধ নাম্বার চার, যেই সম্প্রদায় আল্লাহর সাথে ওয়াদা করেছে, অঙ্গীকার করেছে যেই যেই বিষয়গুলা, নবীর সাথে অঙ্গীকার করেছে যেই বিষয়গুলা, ওই বিষয়গুলা যারা আদায় করে না, আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছি, আল্লাহ নামাজ দিছে আল্লাহ, আমরা ওয়াদা করেছি আল্লাহ আর তার নবীর সাথে সব যা যা বলবে আমরা করব।
নবীর সাথে আল্লাহর সাথে আমরা ওয়াদাবদ্ধ ইসলামে ঢুইকা যে আল্লাহ আপনি যা বলবেন তা মানবো, নবী যা বলছে তা মানবো।
নবীর সাথে আল্লাহর সাথে আমরা ওয়াদাবদ্ধ ইসলামে ঢুইকা যে আল্লাহ আপনি যা বলবেন তা মানব, নবী যা বলছে তা মানব।
আল্লাহর সাথে আপনি ওয়াদাবদ্ধ, আপনি সুদ খাবেন না, নবী আপনাকে জানায় দিছে আপনি সুদি কারবার করবেন না।
আল্লাহর সাথে আপনি ওয়াদাবদ্ধ, আপনি সুদ খাবেন না। নবী আপনাকে জানায় দিছে আপনি সুদি কারবার করবেন না।
এই ওয়াদা যা যা যত ওয়াদা করছেন আপনি ওয়াদা ভঙ্গ করতেছেন।
এই ওয়াদা যা যা যত ওয়াদা করছেন আপনি ওয়াদা ভঙ্গ করতেছেন।
বলেন আমাদের দ্বারা কি এক দুইটা ওয়াদা ভঙ্গ হয় না অসংখ্য অগণিত?
বলেন আমাদের দ্বারা কি এক দুইটা ওয়াদা ভঙ্গ হয় না অসংখ্য অগণিত?
অসংখ্য অগণিত।
অসংখ্য অগণিত।
তাহলে এই অপরাধের কারণে কি হবে?
তাহলে এই অপরাধের কারণে কি হবে?
এই জায়গাটা মন দিয়ে শোনেন, এটার শাস্তি কি?
এই জায়গাটা মন দিয়ে শোনেন, এটার শাস্তি কি?
ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, ওই জাতির উপর আল্লাহ দুশমনকে শত্রু হিসাবে চাপায়া দেয়।
ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, ওই জাতির উপর আল্লাহ দুশমনকে শত্রু হিসাবে চাপায়া দেয়।
দুশমনকে ওই দেশের শত্রু হিসাবে চাপায়া দেওয়ার পর ফাখাযু মা ফি আইদিহিম, তোমাদের হাতের সম্পদগুলা ওই দুশমন নিয়ে নিবে, তোমাদের সম্পদ দুশমন নিবে।
দুশমনকে ওই দেশের শত্রু হিসাবে চাপায়া দেওয়ার পর ফাখাযু মা ফি আইদিহিম, তোমাদের হাতের সম্পদগুলো ওই দুশমন নিয়ে নিবে, তোমাদের সম্পদ দুশমন নিবে।
তোমরা মুসলমান, আমি আল্লাহর সাথে ওয়াদা করছো, নবীর সাথে ওয়াদা করছো, একের পর এক তোমরা অপরাধ করতেছো, তখন আমি দুশ্মনকে তোমাদের উপর চাপায় দিব, ওই দুশমন তোমাদের সম্পদ নিয়ে যাবে।
তোমরা মুসলমান, আমি আল্লাহর সাথে ওয়াদা করছি, নবীর সাথে ওয়াদা করছো, একের পর এক তোমরা অপরাধ করতেছো, তখন আমি দুশমনকে তোমাদের উপর চাপায় দিব, ওই দুশমন তোমাদের সম্পদ নিয়ে যাবে।
এই কথা গবেষণা করেন রাতে শুয়া শুয়া, এটা কি বুঝাইতে চাইতেছে?
এই কথা গবেষণা করেন রাতে শুয়ে শুয়ে, এটা কি বুঝাইতে চাইতেছে?
দুশমন বসবে, আমাদের দামি দামি সম্পদ দুশমন নিবে।
দুশমন আমাদের দামি দামি সম্পদ দুশমন নিবে।
কে নিবে?
কে নিবে?
হ্যাঁ, খুঁজেন দেখেন এরকম দুশমন নেয়নি।
হ্যাঁ, খোঁজেন দেখেন এরকম দুশমন নেয়নি।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
চাপাই দিবে, দুশ্মনকে আল্লাহ শত্রু বানাবে, এই দুশমন আপনার মূল্যবান দামি সম্পদ নিবে।
চাপাই দিবে, দুশ্মনকে আল্লাহ শত্রু বানাবে, এই দুশমন আপনার মূল্যবান দামি সম্পদ নেবে।
বিসমিল্লাহ।